সমৃদ্ধ যে অত্যন্ত সুন্দর সেই ত্বীন ফলটি বাংলাদেশে চাষ হচ্ছে, তাও আমাদের রংপুরে। একটু ভাবার অবসরণীয় কল্পনীয় বিষয়, যেটি মনকে আসলে কি বলবো ভাষায় প্রকাশ করার কোনো সুযোগ নাই। এমন একটি ফল এখানে না আসলে না দেখলে কেউ বুঝবেন না যে ত্বীন ফল অর্থাৎ ডুমুর ফল যেটাকে আমরা চেষ্টা করি, সেই ফলটি হচ্ছে সেই ত্বীন ফল, যেটি সূরা ত্বীনে ত্বীন এই ফলটির নামেই একটি সূরা ত্বীন নাজিল হয়েছে। যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই ত্বীন ফলের কসম দিয়েই বলেছেন যে এই সেই ত্বীন ফল আসলে পুষ্টিমান সমৃদ্ধ মধ্যপ্রাচ্যের অন্যতম একটি সুন্দর এই ফলটি। যদি আপনাদেরকে পুরো দেখায়, আমাদের রাহাত ভাই এই বাগানটি করেছেন।
প্রতিটা গাছে গাছে।
33 শতকের এই বাগানটিতে 33 শতকের এই বাগানটিতে খরচ প্রায় 300টি চারার মতো আছে। যে চারাটি থেকে আপনারা ওনারা কল্পনা করছে আগামী দিনে একটি সুন্দর সম্ভাবনাময় ফসল হিসাবে এই তিনকে তারা চিন্তা করছে। ওয়াত্তিনি ওয়াজ জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন এই মৃত্তিকা টিভি, সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি মোহাম্মদ ইমরান হাসান, উপসহকারী কৃষি কর্মকর্তা।
আজ এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার গোপালপুর ইউনিয়নের শালটি গোপালপুর গ্রামে, যেখানে স্থানীয় এক চাষি পবিত্র কোরআনে বর্ণিত ত্বীন ফসল, ত্বীন ফল তিনি চাষ করছেন। এখানে স্থানীয় চাষি জনাব রাহাত আলী ভাই, তিনি ত্বীন ফল চাষ করছেন। আমার পিছনের দিকে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে ত্বীন ফল। ত্বীন ফলের অনেকগুলো জাতের মধ্যে 8-10টি প্রসিদ্ধ জাতের মধ্যে দুটি জাত এখানে তিনি চাষ করছেন, একটি মিশরীয় আর একটি আরবীয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই পুরো ত্বীন ফলের যে চাষাবাদ প্রযুক্তি আছে সবগুলো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমরা ডিটেলস আলোচনা করব। আপনাদের আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের এই টিভির চ্যানেলের সঙ্গে থাকবেন এবং এই টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আর কথা নয়, চলুন এবার যাই মূল আলোচনায়।
আজকের এই ত্বীন ফল চাষি রাহাত ভাই, আমি রাহাত ভাই স্বাগত জানাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আমরা দেখতে পাচ্ছি এখানে আপনি একটা ত্বীন ফল চাষ করেছেন। আসলে এই ফলটি কিভাবে আপনার মাথায় আসলে এখানে চাষ করা শুরু করেন?
আসলে এটা মূলত আমি সূরা ৩ থেকে আমরা বুঝতে পারছি যে পুষ্টি সম্পন্ন একটা ফল, যে ফলটা মানুষের শরীরে অনেক দরকারি এবং অনেক পুষ্টিগুণ সম্পন্ন। এবং সূরা ৩-এ স্বয়ং আল্লাহ বলছে, এটা কসম কাটছে। তো এটা আমি ইউটিউব থেকে দেখে আমরা আর কি উৎসাহিত হয়েছি এই ফলটা।
জি ভাই, এখানে আপনি কতখানি জমিতে চাষ করেছেন আসলে এই ফলটি?
এটা আমরা 33 শতাংশ জমিতে আমরা চাষ করছি।
না, আপনার কতটা চারা, 33 শতক মানে এক বিঘা, এক বিঘা জমিতে আপনার টোটাল কতটা চারা ধরছে?
এটা মূলত আমাদের 300 চারা।
300 চারা ধরছে 33 শতকে। আপনি একটু আমাকে একটু জানাবেন যে টোটাল এই চারাটা কোথায় থেকে আপনি নিয়ে এসেছেন, চারাটা কোথায় পাইলেন, কোথায় থেকে নিয়ে আসছেন এবং কত টাকা লাগছে চারা?
আমরা গাজীপুর থেকে আমরা সর্বপ্রথম এটা নিয়ে আসছি। ওইখান থেকে আমরা মূলত চারা এনে আমাদের মাটিতে করছি এবং আল্লাহর রহমতে খুবই ভালো এবং বাংলাদেশের আবহাওয়ায় যে এটা হচ্ছে এবং অনেক ফল।
জি জি, আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ।
এবং
ভাই, এখন একটু আমি যদি আপনাকে প্রথম থেকে ধরি যে এই চারা, আপনি যে চারাটার স্পেসিং দেখতেছি আমরা, চারার দূরত্ব কতটুকু দিচ্ছেন, চারা লাগানোর সময় গর্ত কোন পদ্ধতিতে করছেন আসলে?
আমরা এখানে চারা থেকে চারার দূরত্ব আপনার 4 ফিট এবং সারি থেকে সারির দূরত্ব আমরা 5 ফিট।
4 ফিট, সারি থেকে সারি 5 ফিট।
জি, আর এটা তেমন কোনো সার লাগে না, আপনার জৈব সার, গোবর সার, কম্পোস্ট সার এগুলাই মূলত গাছের বেশি দরকার।
জি, প্রতিটা গর্তে আপনি কতটুকু সার দিচ্ছেন চারা লাগানোর আগে? চারা লাগার প্রসেসটা আমাকে একটু বলবেন যে কেমন করে আপনি চারাটা লাগাইছিলেন এবং কি কি সার দিয়েছেন?
এটা আমরা 4 ফিট গভীর করে, 4 ফিট গভীর করে এখানে জৈব সার, গোবর সার, কম্পোস্ট সার, এগুলা 40% গোবর সার, 10% আপনার বালি,
জি জি, মানে একটা গর্তে আপনি 40% গোবর সার দিয়েছেন বা ভার্মি কম্পোস্ট, না এটা ভার্মি কম্পোস্ট দিয়েছেন 40%, মানে তারপর 10% বালি,
ভার্মি কম্পোস্ট, আপনার বালি, তারপরে তুষ, ঝিনুকের গুঁড়া, লাইমস্টোন।
ঝিনুকের গুঁড়া, লাইমস্টোন দিয়েছেন। দেওয়ার পর কতদিন আপনি রাখছিলেন এটা?
এটা এই গাছটার বয়স আমাদের হচ্ছে
না, আপনার হচ্ছে গর্ত করার পরে তখনই লাগাইছেন না গর্ত?
না না না, কয়েকদিন পরে যখন এটা গ্যাসটা বের হয়ে গেছে তারপরে আমরা চারা লাগাইছি।
জি জি। গাজীপুর থেকে চারা নিয়ে আসার পর চারাটা কি হার্ডনিং করছেন, কোন সময় লাগাইছেন? বিকালে?
হ্যাঁ, বিকালবেলা।
বিকালে লাগাইছেন।
জি,
আচ্ছা, চারা লাগাইলেন, চারা লাগানোর যত কেমন করে লাগাইছেন আপনার যতটুকু জেনেছি, চারা লাগানোর পর আপনি সেচ কতবার দিতে হয়েছে?
সেচ মূলত এটা আপনার বিকালে একবেলা পানি দিলেই যথেষ্ট।
যথেষ্ট হয়।
জি,
চারা লাগানোর এখন এই বয়সটা কতদিন এই চারা?
এই গাছটার বয়স মাত্র 4 মাস।
4 মাস।
4 মাসের মধ্যে আমাদের 1 মাসের মধ্যে ফল আসছে।
জি আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো সুন্দর দর্শক শ্রোতা, আপনাদেরকে যদি আমি দেখাই, দেখেন অনেকগুলো ফল ধরা শুরু করছে মাত্র এই 4 মাসের এটিতে। তো ভাই আপনি তো এই 4 মাসের মধ্যে, এটা 4 মাস হচ্ছে, এর মধ্যে এই ফসলগুলো লাগাইতে গিয়ে রোগবালাই কেমন, বা কোনো কীটনাশক দিতে হয়েছে কিনা, কোনো ছত্রাকনাশক দিতে হয়েছে কিনা, পোকা মাকড়ের আক্রমণ কেমন, সেই বিষয়গুলো নিয়ে একটু যদি বলতেন।
জি, আসলে আপনারা জানলে অবাক হবেন যে এই ফলে তেমন কোনো স্প্রে বা ওষুধ লাগে না।
জি আমরা একটু জি
মূলত আপনার ছত্রাকনাশক আমরা রিডোমিল গোল্ড, থিওভিট এবং মাকড়নাশক যেটা ভার্টিমেক্স, এটা শুধু স্প্রে করছি।
রিডোমিল গোল্ড, মাল্টিমেক্স, জি জি। আর কীটনাশক মানে পোকার আক্রমণ তেমন হয় কিনা?
না না, পোকার আক্রমণ তেমন হয় না, রোগ বালাই খুবই কম।
খুবই কম। তো এই যে সুন্দর পলিথিন মালচিংটা দিচ্ছেন, এটা কি জন্য দিচ্ছেন মালচিংটা?
জি, মালচিংটা আমরা মূলত আগাছা, ঘাস এগুলো থেকে রক্ষা করার জন্য মালচিং করছি, যাতে আর্দ্রতা, মাটির আর্দ্রতা ঠিক।
জি, কামলা খরচ হয়ে।
জি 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 জি।
আপনি হচ্ছে যে এই ফলটা যে এই একটা গাছ থেকে আনুমানিক কতটা ফল আসতে পারে?
যে আপনার যে প্রোডাকশন আসতেছে গাছে, তাতে আমরা আশা করতেছি যে 4 কেজি ফল আসবে
4 কেজি ফল আসবে একটা গাছ থেকে।
গাছ থেকে।
আর একটা গাছ আপনার কতদিন বাঁচে
এটা আমরা যেটা জানছি আমাদের কৃষি থেকে, তাতে মূলত 100 বছরের এটা আয়ুষ্কাল এবং ফল একটানা ফল দিবে আপনার 35 বছর।
আয়ুষ্কাল? আচ্ছা, এই চাষ করতে গিয়ে আপনি কোথায় কোথায় পরামর্শ পান, বা সেই ক্ষেত্রে উপজেলা কৃষি অফিস আপনাদের কতটুকু পরামর্শ দিয়ে থাকে?
জি জি, আলহামদুলিল্লাহ। আমরা প্রথমে এই গাছগুলো নেওয়ার পরে অনেকটা বিপাকেই পড়ছিলাম যে আসলে বাইরের ফল, এটা মধ্যপ্রাচ্যের ফল আমরা কিভাবে করব।
জি
তো আলহামদুলিল্লাহ কৃষি মিঠাপুকুর কৃষি অফিস থেকে আমাদের অনেক সাপোর্ট দিয়েছে। তারা বলছে যে কিভাবে গাছ পরিচর্যা করা লাগবে, কি কি স্প্রে করা লাগবে, তারা সার্বিক তত্ত্বাবধান করে।
জি।
তারা আসে আমাদের এখানে এবং দেখাশোনা করে।
কোনো পরিকল্পনা আছে কিনা, বা ইয়ে করার ক্ষেত্রে কোনো পরিকল্পনা আছে কিনা?
জি অবশ্যই আমার পরিকল্পনা আছে যে এখান থেকে আমরা কলম কাটিং এবং গুটি কলম করে আমরা পাশের জমিতে বাড়াবো আর কি।
জি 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 জি। রাহাত ভাই, আপনি এ পর্যন্ত আপনাকে ধন্যবাদ যে আপনারা একটু কষ্ট হলেও এত সুন্দর একটা বাগান দিয়েছেন। এলাকার দর্শনার্থী বা জনগণ আপনার এখানে কেমন আসে প্রতিদিন দেখার জন্য?
মাশাআল্লাহ, এটা আমাদের দর্শক এবং আগ্রহী মানুষের প্রচুর আগ্রহ এটা সম্পর্কে, যেহেতু এটা কোরআনে বর্ণিত একটা ফল, এই ফলের সম্পর্কে মানুষের একটা বাড়তি একটা আগ্রহ আছে যে এই ফলটা কি রকম, কিসের।
এটা একটু জি জি আলহামদুলিল্লাহ। জি
আরো প্রতিদিন প্রচুর লোক আমরা দেখার জন্য আসি এখানে।
জি।
জি, সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে এই মুহূর্তে আমাদের সামনে অত্র ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা, যিনি এখানে সার্বক্ষণিক পরামর্শ দিয়ে থাকে, সে জনাব রাশেদুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমরা তার সঙ্গে কথা বলবো। এটা আপনি কেমন মনে হচ্ছে আসলে?
ধন্যবাদ মৃত্তিকা টিভি চ্যানেলকে। আসলে ত্বীন ফল একটা অনেক পুষ্টি সমৃদ্ধ ফল, যেটা আমরা বিভিন্ন সময় কোরআনের ইয়ে দেখছি যে অত্তিনি অধ্যায় তো সেখান থেকে আমার জানা মতে যে এটা পুষ্টিমান বা আপনার বডিতে ইমিউনিটি সিস্টেমটাকে ডেভেলপ করার জন্য খুব একটা শক্তিশালী নিউট্রিয়েন্ট সমৃদ্ধ ফল। তো সেক্ষেত্রে আমাদের মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশে এই ফলটার যে ইয়া আসছে, মানে আবির্ভূত হয়েছে বা চাষ হচ্ছে, এটা আসলে আশাব্যঞ্জক একটা বিষয়। আশাব্যঞ্জক একটা বিষয় এই জন্যেই যে এটা যদি ধীরে ধীরে এক্সটেনশন হয় আমাদের দেশে বা আমরা যদি করতে পারি, সেক্ষেত্রে ওই আমরা এটা নিজেরাই ইয়ে কনজিউম করে আমাদের বডিতে যে ইমিউনিটি সিস্টেমটাকে ডেভেলপ করতে পারছি, পাশাপাশি আমরা একটা অর্থনৈতিক দিক থেকে আমরা মনে হয় একটা সাপোর্ট পাইছি।
জি আসলে ভাই, এই রাহাত ভাই এখানে চাষ করছে, এই ক্ষেত্রে আপনার সম্ভাবনা কতটুকু দেখছেন এই মিঠাপুকুর এলাকায়?
আমরা সম্ভাবনা বলতে এটাই ইয়ে করতেছি যে আমি যেহেতু এই ইউনিয়নে কাজ করি, সেক্ষেত্রে একটা এই ইউনিয়ন থেকে শুরু হবে, মানে কোনোটা কাজ করতে গেলে আসলে শিকড় থেকেই তো শুরু হয়, সেক্ষেত্রে মনে হয় একটা সাড়া আসতেছে, বিভিন্ন জন আসতেছে, দেখতেছে যে এটা ইয়া কি, এটা ভবিষ্যতে আরও কিভাবে কি করবে না করবে, আসলে সব মিলিয়ে একটা সাড়া পাচ্ছি আর কি। আর আমার মনে হয় এটা অদূর ভবিষ্যতে বেশি দূর না, অল্প সময়ের মধ্যে আমার মনে হয় এটা খুব একটা পপুলার ইয়া ফল হবে আমার।
তো আমরা এতক্ষণ ধরে আমরা রাহাত ভাইয়ের কাছ থেকে এই বাগানের টোটাল চাষাবাদ, চারা রোপণ থেকে শুরু করে চারার বয়স, কতদিন বয়সের চারা, কতটুকু স্পেসিং, দূরত্ব, পোকামাকড় সবগুলো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। সম্ভাবনাময় ফসল হিসাবে এই ত্বীনকে তারা চিন্তা করছে। যেই ফল চাষের ক্ষেত্রে বাংলাদেশের উত্তরবঙ্গের একটি সমৃদ্ধশালী আগামীর ভবিষ্যৎ আমরা কামনা করছি। রাহাত ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এই সংশ্লিষ্ট এই ফলটি আবাদ করছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।